পবিত্র কুরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরায়ে ফাতিহা। যে সূরাটি পারে না পৃথিবীতে এমন মুসলমান আদৌ আছে কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এই সূরার সর্বপ্রথম যে আয়াতটুকু আমরা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অত্র আয়াতটুকুর অর্থ জানে না এমন মানুষের সংখ্যাও আমার মনে হয় বিরল। অত্র আয়াতটির অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহিমান্বিত জগৎসমূহের প্রভু আল্লাহর জন্য। তো আপনারা কি কখনো খেয়াল করে দেখেছেন অথবা চিন্তা করে দেখেছেন যে এখানে যদি আমরা শাব্দিক তর্জমা, শাব্দিক অনুবাদ করতে চাই, সেক্ষেত্রে আমরা বাংলা ভাষায় এটার অনুবাদ করতে গিয়ে যে শব্দগুলো ব্যবহার করব, প্রত্যেকটি শব্দের প্রতি শব্দ হিসাবে আরবি শব্দ এখানে রয়েছে। কিন্তু আয়াতটুকুর তর্জমা করতে গিয়ে আমরা সর্বপ্রথম বাংলা ভাষায় যে শব্দটি ব্যবহার করে, যে শব্দটি বলে থাকি, সমস্ত প্রশংসা, ইহার মধ্যে সমস্ত এই অর্থটি কোথার থেকে এসেছে, তার জন্য এখানে আপনি স্পেসিফিকলি নির্দিষ্ট করে কোনো শব্দ পাবেন না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমি বলতে পারি, আমি যখন এই আয়াতটুকুর তর্জমা করতাম অথবা তর্জমা বলতাম, তখন আমি স্বাভাবিকভাবে অবাক হতাম যেখানে প্রশংসা শব্দের প্রতিশব্দ হিসাবে আলহামদু আছে, আল্লাহ হিসাবে লফজে আল্লাহ শব্দটি রয়েছে, তারপরে প্রতিপালক হিসাবে রব রয়েছে, তারপরে জগৎসমূহ এটার প্রতিশব্দ হিসেবে আল আলামিন রয়েছে। কিন্তু আমি যে সর্বপ্রথম পড়লাম যে সমস্ত প্রশংসা, এই সমস্ত অর্থটুকু কোথার থেকে এসেছে? এখানে তো বিষয়টি এমন নয় যে আলহামদু শব্দটি এখানে জমা, এই কারণে এখান থেকে সমস্ত অর্থটি আসছে। আসলে বিষয়টি এমন না। পরবর্তীতে যখন আমি আরবি গ্রামার পড়া শুরু করলাম, সেক্ষেত্রে আমাদেরকে আমাদের উস্তাদ আরবি গ্রামার যখন পড়াচ্ছিলেন, তার বেসিক উনি আমাদেরকে যা পড়াচ্ছিলেন, সেই প্রাথমিক উনি যেই বিষয়গুলোর আলোচনা করছিলেন, তার মধ্যে একটা ছিল যে আলিফ লামের আলোচনা। সে আলিফ লামের আলোচনায় গিয়ে মূলত আলিফ লামকে দুইটি ভাগে ভাগ করা হয়, ইসমি এবং হরফি। হরফির মধ্যে আবার যে ভাগগুলো করা হয় তার মধ্যে একটা হচ্ছে ইস্তিগরাকি, ইস্তিগরাকি আর একটা হচ্ছে জিনসি। এই যে ইস্তিগরাকি, আলিফ লামে ইস্তিগরাকি, এটা এমন এক আলিফলাম যে আলিফলামটুকু কোনো মাসদারের শুরুতে আনলে ওই মাসদার যে অর্থ দেবে ওই অর্থের সকল আফরাদকে ওই আলিফলাম সামিল করে দেয়। যেমন হামদুন অর্থ প্রশংসা করা, ইহার শুরুতে আসছে আলিফলাম ইস্তিগরাকি, এই জন্য এটার অর্থটা এখন চলে এসেছে যে হামদুন মানে প্রশংসা, মানে সমস্ত প্রশংসা। অর্থাৎ যে আলিফলাম এসে কোনো একটা মাসদারের কুল আফরাদকে বোঝায়, ওই আলিফলামকে আলিফলামে ইস্তিগরাকি বলে। আর ওই আলিফলাম থেকে মূলত এখানে হামদুন এর শুরুতে আমরা ব্যবহার করি সমস্ত, সমস্ত প্রশংসা মহিমান্বিত জগৎসমূহের প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে। আশা করি বুঝতে পেরেছেন।